আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ৬টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটি আসলে দুঃসংবাদের কথাই, কারণ এখন যে নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি এই নিউজটি আসলে বড় একটি দুঃসংবাদ, যেটি আমরা কখনোই ভাবিনি এরকম পরিস্থিতিতে পড়তে হবে শেষ পর্যায়ে গিয়েও। ছাপানো টাকা দিয়েও সংস্কার বা ব্যাংকের চাহিদা মিটছে না, সংকট মেটানো যাচ্ছে না ছাপানো টাকা দিয়েও। আমরা দেখেছি প্রায় 22,000 কোটি টাকা ছাপিয়ে দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। এর আগে অন্য অন্য ব্যাংক থেকে তারল্য সহযোগিতা নিয়ে দিয়েছেন এই ব্যাংকগুলোকে, তারপরও তাদের চাহিদা মিটছে না। তাদেরকে আসলে এত সহযোগিতা করার পরেও যদি তাদের তারল্য সংকট না কাটে, তাদের চাহিদা না মেটানো যায়, তাহলে এই ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে আসলে কনফিউশনে পড়াটাই আমাদের স্বাভাবিক। যদিও যুগান্তরে নিউজটি প্রকাশিত হয়েছে, এই নিউজটি আমি আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ বলে মনে করছি বিধায়ী ধৈর্য সহকারে শোনার আহ্বান জানাচ্ছি। দুর্বল ব্যাংককে সবল করতে কঠিন চ্যালেঞ্জে পড়তে হচ্ছে বাংলাদেশ ব্যাংককে। কেন্দ্রীয় ব্যাংক থেকে ছাপানো টাকা ও কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টিতে ঋণ সহায়তা দিয়েও তাদের তারল্য সংকট মেটানো সম্ভব হচ্ছে না। এখন ব্যাংকগুলো আরও তারল্য সহায়তা চাচ্ছে। দুর্বল ব্যাংকগুলোর অতিরিক্ত তারল্য কমে যাওয়ায় এই বিষয়টি আমরা জানতে পেরেছি। আমানত সংগ্রহ বাড়ানো হচ্ছে না, চড়া দামে রেমিটেন্স সংগ্রহ করে এখন কেন্দ্রীয় ব্যাংকের কাছে জবাবদেহি করতে হচ্ছে। অর্থাৎ আমরা যে দুর্বল ব্যাংকগুলো দেখেছি সেই দুর্বল ব্যাংকে আসলে আমানতের পরিমাণ খুবই কম। যা আমানত ছিল সে আমানতের টাকাগুলো গ্রাহকেরা তুলে নেওয়ার চেষ্টা করছে, কেউ নতুন করে আর আমানত রাখছে না। এ কারণে ব্যাংকের খুবই নাজুক অবস্থা বলে আমরা ধারণা করছি। এ কারণে যদি ব্যাংকগুলোকে আপনারা টিকিয়ে রাখতে চান বাংলাদেশে, তাহলে অবশ্যই গ্রাহকদের উচিত হবে এই ব্যাংকগুলোর প্রতি আস্থা রেখে ব্যাংকগুলোকে আমানত দেওয়া, অর্থাৎ আপনার টাকা ব্যাংকে রাখা। যদি আপনারা টাকাগুলো ব্যাংকে রাখতে পারেন, ব্যাংকে রাখেন, তাহলে এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারবে, অন্যথায় এই ব্যাংকগুলোর ঘুরে দাঁড়ানোর আর কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই হিসাবে আপনি একজন বাংলাদেশি নাগরিক, সচেতন নাগরিক, আপনি ব্যাংককে ভালোবাসেন, ব্যাংকের দরকার রয়েছে বাংলাদেশে, এই সকল কিছু ভেবেচিন্তে উচিত হবে আমাদের সবাইকে ব্যাংকের প্রতি সহানুভূতি হয়ে ব্যাংকে আমানত রাখা, আমানতের টাকা অপ্রয়োজনে ব্যাংক থেকে না তোলা, এ বিষয়গুলো সবারই মাথায় রাখা উচিত। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে নিউজটি দেখলেন, শুনলেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। ভালো লাগলে নিউজে একটি কমেন্ট ও লাইক করে যাবেন।
মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, লাইক করে যাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।